আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, সকলকেই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে এইরকম একটা মহতী সভায় উপস্থিত হতে পেরেছি, যে সভাটা বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপটে, বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি অনুযায়ী খুবই গুরুত্বপূর্ণ একটা সমাবেশ, খুবই গুরুত্বপূর্ণ একটা মিটিং। যে আমরা কয়েকদিন আগে দেখেছি মিটিংয়ের মূল এজেন্ডা যেটা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য। কিছুদিন আগে নুপুর শর্মা, বিজেপি নেত্রী, দিল্লির কোর্টের অ্যাডভোকেট, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন। ঠিক একই ভাষায় রামগিরি মহারাজ তিনিও একই মন্তব্য করেছেন এবং তিনাকে এই মন্তব্যকে সমর্থন করে মহারাষ্ট্রের বিধায়ক বলেছেন, রামগিরি মহারাজ যা বলেছে ঠিক বলেছে, যদি কোনো মুসলিম ভাই এটাকে সমালোচনা করে তাহলে আমরা তাদেরকে মসজিদে ঢুকে তাদেরকে মারব। কত বড় সাম্প্রদায়িক কথা! তারপরেও ভারতবর্ষের সরকার, কেন্দ্রীয় সরকার নিউট্রাল, চুপ, নীরব দর্শক। তাই আমি আপনাদেরকে জানাতে চাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার দূত। যখন ভারতবর্ষের কোনো মাটিতে কোনো মনীষীকে আঘাত করা হয়, তখন ভারতবর্ষের আত্মার উপরে আঘাত করা হয়, ভারতবর্ষের ঐতিহ্যের উপরে আঘাত করা হয়। এই ঐতিহ্যের উপরে আঘাত শুধু মুসলিম সমাজ নয়, আমি মনে করি ধর্মনিরপেক্ষ সমস্ত সম্প্রদায়ের মানুষ এটা মেনে নিতে পারে না বা মানবে না। আপনি যেই পলিসি চালু করুন ভারতবর্ষের মুসলিমদেরকে ডিভাইডেড করার জন্য, আলাদা করার জন্য, পার্থক্য তৈরি করার জন্য, কিন্তু ভারতবর্ষের মুসলিম তথা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষরা আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, রাজনৈতিকভাবে দিনের পর দিন প্রত্যাখ্যান করেছে। চব্বিশের যে গ্রোথ ছিল সেটা আপনারা বুঝতে পেরেছেন যে গত এমপি ইলেকশনে সেই গ্রোথটা কতটা নেমেছে, এবং আগামী দিনে রাজনৈতিকভাবে ধর্মনিরপেক্ষ মানুষরা এনাদেরকে প্রত্যাখ্যান করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আজকের মিটিংয়ের সেকেন্ড যে এজেন্ডা সেটা হলো ওয়াকফ। ওয়াকফ আমরা জানি গত আগস্ট মাসের আট তারিখে ভারতবর্ষের পার্লামেন্টে একটা বিল উত্থাপন করা হয়েছিল। সে বিলটার নাম হলো Waqf Amendment Act two thousand twenty four. যে বিলের মধ্যে বেশ কিছু ত্রুটি, বেশ কিছু ভুল আছে, যার কারণে ভারত তথা বাংলা তথা ভারতের মুসলিমরা এটা নিয়ে গর্জে উঠছে। বিলটার কয়েকটা ত্রুটি আপনাদের সামনে তুলে ধরছি। বিলটার প্রথম যে ত্রুটি সেটা হলো, এতদিন পর্যন্ত ভারতবর্ষের স্বাধীনতার আগে থেকে ওয়াকফের পদ্ধতি ভারতবর্ষে চালু ছিল। ফার্স্ট ভারতবর্ষে ওয়াকফ ল্যান্ড চালু হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দ থেকে। তারপরে এটা সংশোধন হয়েছে, ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে এটা সংশোধন হয়েছে। লাস্ট সংশোধন উনিশশো পঁচানব্বই সালে হয়েছে। সেই অনুযায়ী ভারতবর্ষের ওয়াকফ যে ল্যান্ড, ওয়াকফ শব্দের অর্থ হলো স্রষ্টা বা ক্রিয়েটারের নামে কোনো কিছু দান করে দেওয়া, উৎসর্গ করে দেওয়া। এবার যখনই একটা ল্যান্ড থাকছে, তার ম্যানেজমেন্ট করার জন্য, তার ব্যবস্থা করার জন্য কোনো মানুষের প্রয়োজন হয়, সেটার জন্য ভারতবর্ষে কেন্দ্রীয়ভাবে একটা কাউন্সিল আছে, ওয়াকফ কাউন্সিল, এবং প্রতিটা স্টেটে, প্রতিটা রাজ্যে একটা করে স্টেট কাউন্সিল আছে, ওয়াকফ বোর্ড আছে। সেই ওয়াকফ বোর্ডের আন্ডারেই সরকারিভাবে সেটাকে পরিচালনা করা হয়। ওয়াকফ ল্যান্ডে কোনো কেস হলে তার টার্মিনাল আলাদা আছে, সেটা প্রতিটা রাজ্যে তার টার্মিনালের উপরে কেস উঠে এবং সেটাকে আলোচনা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে ওয়াকফ ল্যান্ড সরকারিভাবে কেন্দ্রীয় সরকার হস্তান্তর করতে চাইছে, যে ল্যান্ডে সরকারিভাবে ঘোষণা দিতে চাইছে যে এটা তোমাদের ল্যান্ড নয়, এটা সরকারি সম্পত্তি হবে। যেটার মূল ত্রুটি হলো যেটার মূল ত্রুটি হলো Waqf Amendment Act two thousand twenty ফোরে যেটা বলা হচ্ছে বা করতে চাইছে কেন্দ্রীয় সরকার, সেটা হলো সরকারের আন্ডারে সরকারের আন্ডারে ডিএম বা ডিএমের আন্ডারে কোনো কালেক্টর দ্বারা ওয়াকফ ল্যান্ডকে পরিচালনা করা হবে। কিন্তু ওয়াকফ বোর্ড তো আছে, কেন সরকার চাইছে যে ডিএমকে ঢুকাতে বা ডিএমের আন্ডারে কোনো কালেক্টরকে ঢুকাতে? আমরা প্রত্যেকেই জানি যে ডিএমগুলো কারা হয়, চ্যাটার্জি ব্যানার্জি হয়। সেখান থেকে সূক্ষ্মভাবে সরকারি ল্যান্ড হিসাবে ঘোষণা দিতে সহজ পদ্ধতি হবে। এরা চাইছিল এনআরসি করার জন্য। এনআরসি যে বৃহত্তর আন্দোলন গড়ে উঠেছিল সেখানে হয়তো পারে না, তার হয়তো বিকল্প হিসাবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করতে চাইছে, যেখানে সরকারিভাবে কেন্দ্রীয় সরকার হাত পিছন দিক থেকে মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, ভারতবর্ষের যে সমস্ত ল্যান্ড আছে, ওয়াকফ ল্যান্ড, তার পরিমাণ নয় দশমিক চার লক্ষ একর। অর্থাৎ বাংলাদেশ যতটা বড় দেশ, পাকিস্তান যতটা বড় দেশ, তার থেকে ভারতবর্ষের মুসলিম সমাজের কাছে ওয়াকফ ল্যান্ড আছে। সেই ল্যান্ডটাকে সরকারের কোন নজর লেগেছে যে এটাকে কিভাবে হস্তান্তর করা যায়। যে একটা বাবরি আমরা স্থানান্তর করতে গিয়ে দীর্ঘ আইনি লড়াই লড়তে হয়েছে, যদি আইনটাকে বদলে দিতে পারি তাহলে সহজেই মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থানকে আমরা ছিনিয়ে নিতে পারবো। সরকারের এই যে ভুল নীতি মুসলিম সমাজ প্রত্যাখ্যান করবে। যদি এটা ওয়াকফ আইন চালু হয়, ভারতবর্ষের একটা বড় ক্ষতি হবে। কেননা ভারতবর্ষ যে মূল স্পিরিট, মূল যে প্রিয়াম্বল, যেটা ভারতবর্ষের বি আর আম্বেদকর দিয়ে গেছেন, ভারতবর্ষের সংবিধানের মূল যে আত্মা, সেই আত্মার উপরে আঘাত করা হচ্ছে। ভারতের মূল আত্মা হলো সেকুলারিজম। প্রতিটা ধর্মের মানুষ তাদের নিজস্ব ধর্ম পালন করতে পারবে, তাদের বিশ্বাসের উপরে ধর্মের ল্যান্ডকে দান করতে পারবে। যেভাবে দেবত্ব সম্পত্তি আছে, যেভাবে খ্রিস্টানদের জন্য চ্যারিটেবল ল্যান্ড আছে, সেইভাবে অনুরূপভাবে প্রতিটা ধর্মের মানুষের যে ল্যান্ড, সেই ধর্মের বিশ্বাসী মানুষরা ব্যবহার করে, ধর্মীয় কাজে ব্যবহার করে। এই ধর্মীয় ভাগের ধর্মীয় ধর্মের উপরে আঘাত আনার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। আমি দৃঢ় বিশ্বাস এটাকে ভারতের মানবিক সমাজ, সেকুলারিজম সমাজ এটাকে প্রত্যাখ্যান করবে। এই দ্বিতীয় যে সমস্যা, কিছুদিন আগে আমরা দেখেছি যখন এমপি ইলেকশন হচ্ছিল, সেই মে মাসের বাইশে মে কোর্ট একটা রায় দিয়েছিল। রায়টা হলো ওবিসি। ওবিসি কি ছিল না, ভারতবর্ষের ভারতবর্ষের মুসলিম সমাজ পিছিয়ে থাকার পরে পিছিয়ে থাকার পরে এই সমাজকে আগিয়ে নিয়ে আসার জন্য রঙ্গনাথ মিশ্রের কমিশন এবং সাচার কমিটির রিপোর্ট, এই রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের মুসলিম সমাজকে ওবিসি সংরক্ষণ দেওয়া হয়েছিল। সেই সংরক্ষণকে সুপ্রিম কোর্ট সরকারিভাবে কিভাবে পিছিয়ে দেওয়া যায় মুসলিম সমাজকে, তার একটা দৃঢ় দৃঢ় চেষ্টা হচ্ছে। কোর্টকে কাজে লাগিয়ে মুসলিম সমাজকে পিছানোর চেষ্টা করা হচ্ছে। এই কোর্টে কেস চলছে সুপ্রিম কোর্টে, যদিও এটা জুডিশিয়াল ম্যাটার। আমি দৃঢ় বিশ্বাস কোর্টের উপরে আমাদের
এ ভাই আপনারা চলে যাবেন, এক মিনিট, অ্যাডভোকেট সাহেব, এক মিনিট, আপনারা চলে যাবেন না। আমাদের রাজ্যের সভাপতি মাননীয় মন্ত্রী হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব একটু নামাজ পড়তে গেছেন, উনি আসবেন, বক্তব্য দিয়ে আবার নামাজ পড়ে আবার চলে যাবেন।
সাউন্ড
তো সেই হিসাবে আপনারা কেউ একদম উঠে চলে যাবেন না। এই ভাই আপনারা কেন চলে যাচ্ছেন? এই গাড়িতে যারা তাদের জিম্মাদার কে আছেন? এই গাড়ির জিম্মাদার কে আছেন? কেন নিয়ে যাচ্ছেন? আগে প্রোগ্রাম শেষ হোক, তারপর আপনারা যাবেন।
প্রোগ্রাম খুব চৌধুরী সাহেব আসবেন,
এখন তো চলে যাচ্ছেন, প্রোগ্রামটা কেন ভাঙছেন? আমাদের মেন প্রধান বক্তা যিনি, তিনি আসছেন, আপনারা চলে যাচ্ছেন, কে নিয়ে যাচ্ছেন এদেরকে?
একটু ধৈর্য ধরে বসুন।
বসান। আর ভাই আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু দয়া করে একটু ভিতরে বসুন, প্লিজ, একটু দয়া করে বসুন ভাই।
ভাই আপনারা আবার কথাটা শুনতে পাচ্ছেন তো? একটু প্লিজ দয়া করে একটু ভিতরে এসে বসুন, ভিতরে বসুন ভাই। ভাই একটু আসুন ভাই, আসুন আসুন, এই গ্যাপটা গ্যাপটা পূরণ করুন, কেউ চলে যাবেন না। আমাদের কাছে এখন দুজন প্রধান বক্তা আছেন,
ওবিসি নিয়ে যে
হযরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আছেন, মৌলানা আবদুল্লাহ সালিম সাহেব আছেন। আপনারা চলে যাচ্ছেন।
ওবিসি নিয়ে যে সমস্যা হয়েছে সেটা সুপ্রিম কোর্টে মামলা চলছে, আমরাও মামলায় পার্টি হয়েছি। কিন্তু কথা হলো যে সরকারিভাবে বিভিন্ন পদ্ধতিতে কিভাবে মুসলিম সমাজকে পিছিয়ে দেওয়া চক্রান্ত একটার পর একটা করছে, আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করতে পারছি। বাংলার বিজেপির নেতারা মাদ্রাসাতে সন্ত্রাস এবং জঙ্গি দেখতে পাচ্ছে। কয়েকদিন আগে মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে একটা মাদ্রাসাতে কেতাব পাওয়া গিয়েছে, যেটা আল কায়দা বলা হয়। আল কায়দা হলো কায়দা শিখা হয়। যেভাবে আমরা বর্ণ পরিচয় পড়েছি, বর্ণ পরিচয় হলো বাংলা শিখার একটা মাধ্যম। যেভাবে আমরা বর্ণকে শিখেছি সেভাবে অনুরূপভাবে আরবি শিখতে হলে আরবির একটা পদ্ধতি আছে, কায়দা আছে, সে কায়দাটাকে আল কায়দার সঙ্গে তুলনা করছে। এটা দুর্ভাগ্যের বিষয় যে বাংলার মাটিতে এরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। শুভেন্দুবাবু, তুমি শুনে থাকুন, যেভাবে আপনি দাঙ্গা লাগিয়ে বাংলার মাটিকে বিভেদ করতে পারবে না। এটা নজরুলের মাটি, এটা বিদ্যাসাগরের মাটি, এটা কাজী নজরুলের মাটি, এটা নেতাজির মাটি। এই মাটিকে আপনি যত বিভেদ তৈরি করতে চান, বাংলার মানুষ আপনাদেরকে রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে, ছাব্বিশে আবারও প্রত্যাখ্যান করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই দৃঢ় বিশ্বাস রেখে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।